ভাই, সূরাতুল কাহাফ পাঠ সম্পর্কে আমি তিনটি কথা সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলতে চাই। পবিত্র জুমার দিনে সূরাতুল কাহাফ আমাদের সকলকে পাঠ করা উচিত। তো এক নম্বর কথা হচ্ছে, পবিত্র জুমার দিনে সূরাতুল কাহাফ পাঠ করার কি ফজিলত রয়েছে। দুই নম্বর কথা হচ্ছে, সূরাতুল কাহাফ পাঠ করার সময়সীমা কতটুকু। তিন নম্বর কথা হচ্ছে, সূরাতুল কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করার ফজিলত সম্পর্কে হাদিসের মধ্যে কি রয়েছে। অতি সংক্ষিপ্ত সময় আমি আপনাদেরকে তিনটি কথা শোনাতে চাই। এক নম্বর হচ্ছে, পবিত্র জুমার দিনে সূরাতুল কাহাফের ফজিলত সম্পর্কে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মান ক্বারা সূরাতুল কাহফি ফি ইয়াউমিল জুমআ আযা লাহুন নূর মা বাইনাল জুমআতাইন। যে ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার অন্তর হাসরে ময়দানে সর্বত্রে মৃত্যুর পরে পর্যন্ত আর কি তার অন্তরকে ইমানের নূর দ্বারা ভরপুর করে দিবেন। আপনি যদি সূরাতুল কাহাফ তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা আপনার অন্তর নূরে নূরান্বিত করে দিবেন। দুই নম্বর কথা হচ্ছে, সূরাতুল কাহাফ পাঠ করার সময়সীমা কতটুকু। আপনি কোন সময় থেকে সূরাতুল কাহাফ পাঠ শুরু এবং কোন সময় পর্যন্ত আপনি পাঠ শেষ করতে পারেন। মোট কথা হচ্ছে, আপনি কখন থেকে কখন পর্যন্ত সময়ের মাঝে সূরাতুল কাহাফ পাঠ শেষ করতে পারেন। ক্বালা বা'দু উলামাইদ্দিন ইন্না কিরাআতাল কাহফি তাকুনু ফি ওয়াক্তি গুরুবিশ শামসি ফি ইয়াউমিল খামিস হাত্তা গুরুবা শামসি ইয়াউমিল জুমআহ। ওলামা কেরাম বলেছেন, সূরাতুল কাহাফ পাঠ করা শুরু ভাই, সূরাতুল কাহাফ পাঠ সম্পর্কে আমি তিনটি কথা সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলতে চাই। পবিত্র জুমার দিনে সূরাতুল কাহাফ আমাদের সকলকে